২০২৫-এর একুশে পদকে ভূষিত সঙ্গীতশিল্পী ফেরদৌস আরাকে সংবর্ধনা দিয়েছে সুধী সংঘ। সন্ধ্যায় গুলশানের ক্রাউন প্লাজায় এই সংবর্ধনার আয়োজন করা হয়। সেখানে নজরুল সঙ্গীত ফেরদৌস আরার অবদান তুলে ধরেন গুণীজনেরা। সুলতানা হিমুর রিপোর্ট।
দেশে নজরুল সঙ্গীত জগতে প্রখ্যাত এক নাম সঙ্গীতশিল্পী ফেরদৌস আরা। নজরুল সঙ্গীত অঙ্গনে অসামান্য অবদান রাখায় এবছর তিনি সম্মানিত হয়েছেন একুশে পদকে। শিল্পীর এই প্রাপ্তিকে আনন্দ আয়োজনে উদযাপন করেছে সুধী সংঘ। সঙ্গীতের মধ্য দিয়ে নজরুল চেতনা ছড়িয়ে দিতে ফেরদৌস আরার অসামান্য অবদান তুলে ধরেন বিশিষ্টজনেরা।
যোগ্য ব্যক্তিদেরকে দেবেন সম্মান, তাহলে রাষ্ট্রেরও সম্মান থাকবে, পদকেরও সম্মান থাকবে।
নজরুল সঙ্গীত শিল্পীকে সম্মানিত করা বা সম্মানিত হওয়া মানে যারা নজরুলের গান ভালোবাসেন, নজরুলকে ভালোবাসেন, তাদের সবার জন্য আনন্দের মাত্রাটা একটু বেশি।
যে এই দেরিটা যেন না হয়, এবং আমি অত্যন্ত ভাগ্যবান মনে করছি যে অন্ততপক্ষে অবশেষে ফেরদৌস আরা এই সম্মানে ভূষিত হলো।
কোনো শিল্পীকে, কোনো শ্রেণীর কোনো শিল্পীকেই যেন তার যোগ্য সম্মান থেকে চ্যুত না করা হয়।
আয়োজক ও বিশিষ্টজনদের প্রত্যাশা, ফেরদৌস আরা সঙ্গীতের মধ্য দিয়ে সব প্রজন্মের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছেন।
২৫ বছর উনি আমাদের সাথে ছিলেন, আছেন, আর ওনার অসংখ্য অনুষ্ঠান আমাদের চ্যানেল আইতে প্রচারিত হয়েছে, উনি অর্গানাইজ করেছেন, এখনো করছেন। অনেক অনুষ্ঠানের সিগনেচার টিউন বলি যেটা, ওটা ওনার করা। তো উনি আমাদের পরিবারেরই একজন সদস্য, তাই আজকে ওনাকে আসলে অভিনন্দন জানাতে পারাটা চ্যানেলের পক্ষ থেকে এটা একটা গর্বের ব্যাপার।
আপা অনেক দীর্ঘ জীবন কামনা করবে, কামনা করি সবার ভালোবাসায় আপা অনেক দীর্ঘ জীবন কামনা করবেন।
আপার জন্য দোয়া করবেন, আপার কণ্ঠটা যেন অনেক ভালো থাকে।
গুণীজনদের কাছ থেকে এমন সংবর্ধনা পেয়ে মুগ্ধ হয়েছেন ফেরদৌস আরা। নজরুল সঙ্গীতে আলো ছড়াতে নিত্য নতুন চর্চায় নিজেকে আরও ছাড়িয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
কে আমাকে পিছনে টানল, সেই মানুষটি আমাদের দেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, যার এত এত জনের মুখ থেকে আপনারা একটু একটু শুনেছেন, সেই কিশোরী, সেই তরুণীর প্রতি অনেকের অগাধ ভালোবাসা।
খুব ভালো একটি মেয়ে, গুণী মেয়ে, ঠিক সময় ঠিক একজনকেই এই পদকটা দেওয়া হয়েছে।
এই সকল শিল্পীদের বরণ করার মতো অত ফুল আমরা কোথায় পাবো? এই মাটির ধরনীতে তাদেরকে আমরা বরণ করি।
এই আয়োজনে আরও ছিলেন বিশিষ্টজন সহ ফেরদৌস আরার পরিবার পরিজনও। Sultana Himu, Channel I, Dhaka.